আউটসোর্সিং কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর দিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily Bangladesh নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামই বলা হচ্ছে, আউটসোর্সিং কর্মচারীদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরে উদ্যোগ নেওয়া হবে, বলছেন প্রধান উপদেষ্টা। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, বিভিন্ন সরকারি দপ্তর অধিদপ্তরে আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর এবং স্থায়ীকরণে এক দফা দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর স্মারকলিপি প্রদান করেছেন স্বাধীনতা আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আউটসোর্সিংয়ের এই বিষয়টি একদিনে হয়নি, এর সমাধান সময় সাপেক্ষ। বিভিন্ন মন্ত্রণালয়ে কর্মরত আউটসোর্সিং কর্মচারীদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করার উদ্যোগ নেওয়া হবে। শনিবার সকালে শাহবাগে এক দফা দাবি নিয়ে চাকরি জাতীয়করণের দাবিতে আউটসোর্সিং কর্মচারীরা সমাবেশ করে। পরে দুপুরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাসভবন যমুনার সামনে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। সমাবেশে নেতৃত্ব দেন স্বাধীনতা আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের সভাপতি মাহবুবুর রহমান। আরও উপস্থিত ছিলেন SM Jibon, Mukul Chandra Debnath, Belal Hossain, MA Jibon প্রমুখ। বিকেল 4টার দিকে বিক্ষোভকারীরা শাহবাগ চত্বর থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে রওনা হয়। এ সময় প্রায় 2000 আউটসোর্সিং প্রতিবাদকারী রাস্তার দুপাশে বসে পড়েন। এতে ফেয়ার রোড দিয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা। স্মারকলিপিতে তাদের এক দফা দাবি, বিগত স্বৈরশাসক আওয়ামী লীগ এর প্রণয়নকৃত বৈষম্যমূলক আউটসোর্সিং নীতিমালা 2018 বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে কর্মরত সকল আউটসোর্সিং কর্মচারী বা দৈনিক ভিত্তিক প্রকল্পে কর্মরতদের বয়স শিথিল করে চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। বিকেল 4টা 40 মিনিট থেকে 4টা 55 মিনিট পর্যন্ত সমাবেশে নেতৃত্ব দেন মাহবুবুর রহমান সহ চারজন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টা তাদের আশ্বস্ত করেন। তিনি বলেন, আউটসোর্সিংয়ের এই বিষয়টি একদিনে হয়নি, এর সমাধান সময় সাপেক্ষ। বিভিন্ন মন্ত্রণালয়ে কর্মরত আউটসোর্সিং কর্মচারীদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের উদ্যোগ নেওয়া হবে। পরে বিকেল 4টার দিকে আন্দোলনকারীরা কর্মসূচি শেষ করে স্থান ত্যাগ করেন। উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন যে আউটসোর্সিং বা দৈনিক হাজিরা ভিত্তিক চাকরিজীবীদের বা কর্মচারীদের চাকরি রাজস্ব খাতে নেওয়া হবে, সেক্ষেত্রে আউটসোর্সিং বা দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীদের জন্য এটা দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।